কখনোর জন্য ইসলাম ধর্মের থেকে তাদের নবীজিকে তার মনের থেকে হাঁটাতে পারবে না। নারায়ণ তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার,
এখানে মজা করার জন্য আমরা আসিনি, এখানে আমরা গল্প করার জন্য আসিনি, এখানে আমরা আড্ডা মারার জন্য আসিনি, এখানে আমরা সময় ইয়ে পাস করার জন্য আসিনি, এখানে আমরা কোনো রকম ভাবে কোনো অশান্তি সৃষ্টি করার জন্য আসিনি। হ্যাঁ, তবে এসেছি কিসের জন্য? ওই দিল্লির গদিতে যে বর্বর সরকার বসে আছে, চিটিংবাজি সরকার, খুন খামারি করে আজকে গদি দখল করেছে, মানুষের মাথায় বন্দুক ঠেকিয়ে গদি দখল করেছে, কোটি কোটি টাকা ইনভেস্ট করে এমএলএ এমপি বড় বড় নেতা নেত্রী লিডারদেরকে কিনে এই ভারতবর্ষের মাটিতে দু হাজার চোদ্দ থেকে চিটিংবাজি শুরু করেছে। তাদের বিরুদ্ধে আজকে পরিচয়।
নারে তাকবীর, নারে তাকবীর,
আপনাদেরকে আমি একটা কথা শুধু বলতে চাই, এই যে নূপুর শর্মা, এই নূপুর শর্মা এবং নবীন কুমার ওই যে জিন্দাল, এই দুজন যে অমানুষ, জানোয়ার, পশু, ইতর, ছোট লোক, গাধা, এদের বিরুদ্ধে আমাদের লড়াই সেই দিন থামবে যেদিন নূপুর শর্মাকে এবং নবীন কুমার জিন্দালকে হাতে লোহার শিকল দিয়ে জেলের মধ্যে ভরবে।
নারে তাকবীর, নারে তাকবীর,
আজকে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাহেবকে এবং আমাদের মা আয়েশাকে যেভাবে কুরুচিকর মন্তব্য পেশ করেছেন টাইমস নাও চ্যানেলে লাইভে বসে, এই কথাকে আমরা ধিক্কার জানাই। কারণ বিশ্ব নবীর নামে যদি কেউ কোনো রকম কুরুচিকর মন্তব্য করে, মুসলিম সমাজ মেনে নিলেও সনাতন ধর্মের মানুষ মেনে নেবে না।
নারে তাকবীর, নারে তাকবীর।
আমাদের যে প্রতিবাদ হচ্ছে, এই প্রতিবাদ আমাদের চলছে, চলবে।
চলছে, চলবে,
নূপুর শর্মার বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে,
নবীন কুমার জিন্দালের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
মোদিজি হাটাও, মোদিজি হাটাও, বিজেপি হাটাও, বিজেপি হাটাও।
দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
এই ভারতবর্ষের মাটিতে এই ধরনের নোংরা কথা আমরা কিন্তু এর আগে কখনো শুনিনি। আমরা কখনো ভাবতে পারিনি যে আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাহেবকে এবং আমাদের মা আয়েশাকে এইভাবে কুরুচিকর মন্তব্য করবে। এর জন্য কিন্তু দায়ী যে ছাপ্পান্ন ইঞ্চির প্রধানমন্ত্রী গদিতে বসে মানুষের রক্ত চুষে খাচ্ছে একশো আটত্রিশ কোটি জনগণের, আবার ভারত মায়ের সন্তানদের। এরা হচ্ছে সব থেকে বড় অপরাধী। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি আমার প্রত্যেক আমার মায়ের সন্তানদেরকে একটা কথাই বলবো যে দেখুন, আমাদের এই ভারতবর্ষের যা পরিস্থিতি, যা সিচুয়েশন তৈরি হয়েছে, আমরা যদি হিন্দু মুসলিম শিখ ইসাই প্রত্যেকে হাতে হাত না মিলিয়ে যদি আমরা এই মাটিটাকে রক্ষা না করি, এই মাটি কিন্তু আগামীতে আমরা ধরে রাখতে পারবো না। সকলে আছেন তো? একসঙ্গে আছেন তো? আপনারা অন্যায়ের বিরুদ্ধে লড়বেন তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অন্যায়ের বিরুদ্ধে লড়বেন তো? যতক্ষণ নুপুর শর্মাকে গ্রেপ্তার না করা হবে, শুনে নিন মোদিজি, শুনে নিন অমিত শাহজি, শুনে নিন ভারতীয় জনতা পার্টির ওপর লেভেলের থেকে নিচের লেভেল অব্দি আমি এ টু জেড প্রত্যেককে বলতে চাই, এই ভারত মায়ের সন্তানরা মুখ বন্ধ করবে না, করবে না।
করবে না, করবে
এই ভারত মায়ের সন্তানরা মুখ বন্ধ করবে না, করবে না। নুপুর শর্মাকে কৈফিয়ত দিতেই হবে, নুপুর শর্মাকে কৈফিয়ত দিতেই হবে। হয় নুপুর শর্মাকে অ্যারেস্ট করুন, নাইলে গদি ছাড়ুন। হয় নুপুর শর্মাকে অ্যারেস্ট করুন, নাইলে গদি ছাড়ুন। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, মোদিজি হটাও, অমিত শাহজি হটাও, বিজেপি হটাও। আর সম্প্রীতি রক্ষা করব আমরা। আমরা ভারতীয় জনতা পার্টি চাই না, চাই না।
তাই।
এই মিলন বন্ধনের মাটিতে কেউ যদি আগুন ধরাতে চায়, সেই হাত গুড়িয়ে ভেঙে দেব। আমরা আগুন ধরাতে দেব না।
নারে তাকবীর, নারে তাকবীর,
এই মাটি ভালোবাসার, একতার, সম্প্রীতির দলবদ্ধ মিলন বন্ধনের রাম রহিমের মাটি। আর এই মাটিতে তোমরা যদি ভাবো যে আমরা উল্টো পাল্টা কথা বলে টিভির চ্যানেলের হেডলাইনে থাকবো, সকালবেলায় ব্যালকনিতে চা খেতে খেতে পেপার পড়ে আমাদের নাম দেখবে, আমরা ভাইরাল হব, সেই আশা কখনোর জন্য চলবে না। সরকার যেমন পাবলিক ইলেক্ট করে বসাতে পারে, সরকারকে আবার কান ধরে বের করে দিতে পারে।
নারে তাকবীর, নারে তাকবীর।
আজকে আমাদের এই ভারতবর্ষের মাটিতে আমরা বুক ঠুকে বলতাম, বুকে হাত দিয়ে বলতাম, আমরা ভারত মায়ের সন্তান, আমরা গর্বিত, আমরা ভারতবাসী, আমরা গর্বিত। আর এই দু হাজার চোদ্দ থেকে আমরা মাথা নিচু করে বলি আমরা ভারতবাসী। কেন জানেন? যখন একটা আমার কোনো মুসলিম মায়ের সন্তানরা তাদের পেটের রোজগারের জন্য, পরিবারেরকে খাওয়ানোর জন্য, নিজের সংসার চালানোর জন্য যখন তারা রাস্তা দিয়ে কোনো গ্রামে কোনো হকারি করতে যায়, তাদেরকে প্রথমেই বলা হয় তোর নাম কি, তোর বাবার নাম কি, তোর ঠাকুরদাদার নাম কি, তোর ডেট অফ বার্থ কত, তোর বাড়ি কোথায়, তোর নামের লাস্টে খান শেখ উদ্দিন মন্ডল কি আছে, টোটাল ইনভেস্টিগেশন করে। এই অধিকার কাকে দিয়েছে মোদিজি? তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
মোদিজি তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব
মোদিজি তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই মাটি অনেক কষ্ট করে স্বাধীন হয়েছে। আমাদের নেতাজি সাহেবের অতি কাছের প্রাণের মানুষ ছিল আমাদের নিজামুদ্দিন স্যার, যিনি তিনবার গুলির থেকে আমাদের নেতাজি সাহেবকে বাঁচিয়েছেন। আরে রাম ভক্ত হনুমানরা, লেজ ছাড়া হনুমান, তোমরা তো বড় বড় কথা বলো যে আমরা সনাতন ধর্মের মায়ের সন্তান, আমরা বড় হিন্দু। আরে হিন্দু বলার আগে, সনাতন ধর্মের নাম বলার আগে স্বামীজির পুরো কিন্তু ইতিহাসটা জানবে যে উনি কি লড়াই চাইতেন না শান্তির বার্তা দিয়েছেন আমাদের সনাতন ধর্মে। ওরে গাধা, টাকা দিয়ে দেশ কেনা যায়, টাকা দিয়ে মন্ত্রী কিনা যায়, টাকা দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু কখনোর জন্য ইসলাম ধর্মের থেকে তাদের নবীজিকে তার মনের থেকে হাঁটাতে পারবে না। নারায়ণ তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার,
মুসলিম সমাজ আজকে যেভাবে প্রোটেস্ট করছে, সেই সঙ্গে আমাদের সনাতন ধর্মের মায়ের সন্তানরাও প্রোটেস্ট করছে। কারণ কি জানেন, হাতের কিন্তু পাঁচটা আঙুল সমান হয় না। আমাদের সনাতন ধর্মের সবাই কিন্তু সাম্প্রদায়িক না। আমাদের সনাতন ধর্মের সকলেই কিন্তু ওই মন্দির মসজিদ ডিভাইডেড করাকে পছন্দ করে না। আজকে আমি প্রতিবাদ করতে কেন বাধ্য হয়েছি? আমরা ইতিহাস পড়েছি, আমরা ইতিহাস পড়ে জেনেছি আমাদের ইতিহাস আমাদের কি ভারতবর্ষের। আজকে যদি তোমরা মুসলিমদেরকে তোমরা অস্বীকার করো, এই ভারতবর্ষের ইতিহাস অসম্পূর্ণ থেকে যাবে। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহ,
আমাদের স্বামীজি বলেছিলেন আঠারোশো তিরানব্বই সালে ইলেভেন সেপ্টেম্বর আমেরিকা শিকাগো শহরে, যে নিজের ধর্মের প্রতি আস্থাশীল হতে, অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে। আমাদের ধর্মে কিন্তু এইটা কিন্তু লেখা নেই সনাতন ধর্মে, কাটো মারো খুন করো অশান্তি করো ডোমেস্টিক ভাইলেন্স সৃষ্টি করো, আমাদের সনাতন ধর্মে নেই। আজকে ইসলাম ধর্মেও সেটা কিন্তু নেই, খ্রিস্টানদের ধর্মেও নেই, শিখ ধর্মেও নেই। প্রত্যেকটা ধর্মে একতা, ঐকতা, ভালোবাসা, মিলন বন্ধনের কথা লেখা আছে। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা এই ভারতবর্ষের মাটিকে রক্ষা করার জন্য যদি আমাদের হিন্দু মুসলিম শিখ ইসাই প্রত্যেককে রক্ত দিতাই মাটি আমরা ভিজিয়ে দেব, তবু আমাদের নবীজির অপমান মানব না,
নারে তাকবীর, নারে তাকবীর,
তবু আমাদের নবীজির অপমান মানব না। কারণ আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদজি হচ্ছেন একজন শান্তির দূত, যিনি বলেছেন তোমার বাড়ির পাশে যদি কেউ যদি অনাহারে দিন কাটে, যদি তারা দুঃখে দারিদ্রতে থাকে, যদি তারা কষ্টে থাকে, তাদেরকে তোমার থেকে একটু খাবার তাদেরকে দাও। একেই বলে নবীজির আদর্শ। আমাদের নবীজি বলেছেন তোমরা সবসময়ের জন্য শান্তি সৃষ্টি করবে, অশান্তি সৃষ্টি করবে না। ইসলাম ধর্মের অর্থ মানব মানবিতা দেখায়, ইসলাম ধর্মের অর্থ ঐকতা হয়ে থাকে, ইসলাম ধর্মের অর্থ প্রত্যেককে একতা ঐকতা হয়ে পথ চলতে শুরু করে। ইসলাম ধর্মের এটা কিন্তু অর্থ না যে মার কাট করো, লড়াই করো, অশান্তি করো। আরে রাম ভক্ত হনুমানরা, তোমাদের জোর আর বেশি দিন নেই। দু হাজার চব্বিশ সালে এই ভারতবর্ষের একশো আটত্রিশ কোটি জনগণ ঘাড় ধরে নামিয়ে দেবে পার্লামেন্টের গদি থেকে।
নারে তাকবীর, নারে তাকবীর,
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, বলুন না জোরে। কথাই বলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই প্রতিবাদ একদিন ওই আল্লাহর দরজায় যাবে, এই প্রতিবাদ আমার ঈশ্বরের দরজায় যাবে, এই প্রতিবাদ আমার যেসব মুসলিম সমাজের ভাইয়েরা, দাদারা, গুরুজনেরা দুঃখের মধ্যে দিন কাটাচ্ছে, তাদের সেই দিনটা, সেই প্রতিবাদটা যখন তাদের মধ্যে পৌঁছাবে, তারা যখন সফলতা হবে, প্রত্যেকেই শান্তি পাবে। তার জন্য আমার এই ভারতবর্ষের প্রত্যেক সম্প্রদায়ের মায়ের সন্তানদের আমি একতা ঐকতা হতে বলবো। আরে তোমরা দাড়ি টুপি লুঙ্গি দেখলেই তোমাদের মনে হয় তারা দেশদ্রোহী। কেউ যদি রাস্তায় নামাজ আদায় করে তাকে বলা হচ্ছে তুই ভারতকে ভালোবাসিস না, তুই দেশদ্রোহী। আর ভারতীয় জনতা পার্টি যদি একে ফর্টি সেভেন নিয়ে যদি গুলি করে কাউকে খুন করে, সেইটা বলা হচ্ছে তারা নাকি দেশপ্রেমী, তারা নাকি মাটিপ্রেমী, তারা নাকি সমাজপ্রেমী। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি কয়েকজনের কথা আমি শুনেছি, কিছুদিন আগে আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম কেউ কেউ প্রতিবাদ করছে। প্রথমে সে বলছে আমি একজন সাচ্চা হিন্দু, এই যে অপমান করা হয়েছে বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাহেবকে, তার বিরুদ্ধেই আমি প্রতিবাদ করছি, আমি নাম বলবো না। তবে আমি তাদের কাছে আমি জোরহাত করে একটাই অনুরোধ করব, আমি হিন্দু কি মুসলিম কি শিখ কি ইসাই, এটা আমার প্রথম পরিচয় না। আমার প্রথম পরিচয় আমি একজন মানুষ। তাই তো? ঠিক বলেছি তো? আরে মানুষ হয়ে যদি মানুষের পাশে না দাঁড়াতে পারি, তার থেকে আফ্রিকার জঙ্গলে পশু হয়ে জন্ম নেওয়া ভালো, তাই তো?
নারে তাকবীর, নারে তাকবীর।
নারায় তাকবীর। নুপুর শর্মাকে আমি একটা কথা বলতে চাই, আমার এই বক্তব্য যদি তার অবধি যায়, বা আমাদের যেসব মহাগান মানে মহামান্য সব মাননীয়রা সব বসে আছেন, সম্মানীয় ব্যক্তিগণ, যাদেরকে এক কথায় সকলেই চেনেন, যাদেরকে প্রত্যেকেই শ্রদ্ধা ভক্তি করেন, এনাদের বক্তব্য যদি ওর অবধি পৌঁছায়, আমি শুধু একটা কথাই বলবো যে নুপুর শর্মা, তুমি যদি ভেবে থাকো যে তুমি কপালে তিলক কেটে হিন্দুগিরি দেখাবে, সেই হিন্দুগিরি দেখাতে কিন্তু পারবে না। কারণ এই মাটিতে একদিকে মন্দিরে পুজো হয়, আর একদিকে মসজিদে আজান হয়, একদিকে যিশুকে প্রে করা হয়, একদিকে গুরু নানককে স্মরণ করা হয়।
নারে তাকবীর, নারে
আমরা অনেকবারই দেখেছি বা এখনো কন্টিনিউ চলছে যে মুসলিমদের উপরে সত্যি এমনভাবে মানে অসামাজিক কাজ হচ্ছে, সত্যি আমরা কখনো এটাকে আমরা ভাবতে পারিনি। আজকে আমাদের এই ভারতবর্ষের মাটিতে
বলেন বলেন।
আমাদের এই মাটিতে এইভাবে সিচুয়েশন তৈরি হবে আমরা কখনো ভাবিনি। সত্যি এতটাই দুঃখ লাগছে, এতটাই কষ্ট লাগছে। আজকে শুধু ভারত না, সারা বিশ্ব কিন্তু প্রতিবাদের কিন্তু ঝড় চলছে। কি এইভাবে ডিস্টার্ব, ইমপ্রেশনটা নষ্ট হয়ে যায়।
হ্যালো,
যাই হোক, এটা একটুখানি ডিস্টার্ব হয়েছে, ইলেকট্রিকের হয়তো কোনো ডিস্টার্ব হয়েছে। আজকে আমাদের এই ভারতবর্ষের মাটিতে এই ধরনের সিচুয়েশন তৈরি হবে আমরা কিন্তু কখনো যেন ভাবতে পারিনি। তো আজকে আমাদের সকলের কর্তব্য আমাদের হাতে হাত মিলিয়ে একতা ও একতা হয়ে দলবদ্ধ হয়ে কে হিন্দু কে মুসলিম কে শিখ কে ইসাই এসব আমাদের ভুলে গিয়ে আমাদেরকে আগে ঐকতা হয়ে আমাদের প্রতিবাদ আমাদের চালিয়ে যেতেই হবে।
হ্যালো,
একটু সাউন্ড দাও, বক্সে একটু সাউন্ড দাও মিজান, বক্সে সাউন্ড বাড়াও।
হ্যালো, হ্যালো.
উনি ওটা বলতে পারছেন না, অসুবিধা হচ্ছে।
হ্যালো, যাই হোক, ক্ষমাপ্রাপ্ত আপনাদের কাছে, এটা ইলেকট্রিকের প্রবলেম হতেই পারে, মেবি এটুকু একটা আপনাদের কম্প্রোমাইজ করতে হবে। আজকে আমরা এই যে সকলে আমরা এক জায়গায় হয়েছি, কেন হয়েছি? এর মধ্যে প্রত্যেক ধর্মের মায়ের সন্তান রয়েছে, কিন্তু কেউ কি বলতে পারবে যে এর মধ্যে হিন্দুকে আর মুসলিমকে, শিখকে, ইসাইকে? কেউ কিন্তু আগে বলতে পারবে না। আগে কিন্তু আমরা বলবো আমরা ভারতবাসী, আমরা বাংলা, মানে বাংলা প্রেমী, বাংলা মায়ের সন্তান। বিজেপি যে মানে কারবারগুলো চালু করেছে, যে সিচুয়েশন চালু করেছে, বিজেপিকে অনেক পস্তাতে হবে, অনেক পস্তাতে হবে বিজেপিকে। আজকে বিজেপির যিনি আমাদের হচ্ছে ভারতবর্ষের গৃহমন্ত্রী মানে স্বরাষ্ট্রমন্ত্রী, উনি বলেছেন যে নতুন করে ইতিহাস নাকি তৈরি হবে ভারতের মাটিতে, তাও সেই ইতিহাসটা স্বরাষ্ট্রমন্ত্রী নাকি লিখবেন। এর থেকে ঘেন্নাজনক কথা আমার মনে হয় কখনো আমরা আগে শুনিনি। এই কথাটা শোনার আগে আমাদের মৃত্যু অনেক ভালো।
নারে তাকবীর, নারে তাকবীর,
নারায় তাকবীর, নারায় তাকবীর। যেখানে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলে হাম তো কাপড়া সে পহচান লেতা है कौन हिंदू है और कौन मुस्लिम है। अरे मोदी जी सुन लो, हमारा भारत में जितना भारत में का संतान है, हम लोग हिंदू मुस्लिम सिख ईसाई पहले नहीं है, हम लोग पहले भारतवासी है, हिंदुस्तानी है।
নারে তাকবীর। মুসলিম ঐক্য জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, ভারতবাসী জিন্দাবাদ। নারে তাকবীর।
আপনারা প্রত্যেকেই জানেন আজকে যে ঘটনাটা ঘটেছে, আমরা যে যেমন প্রোটেস্ট করছি আমরা করতে পারছি, যার যতটা ক্ষমতা, সবাই তো একরকম পারে না, যার যার মতো সে ততটাই সেইটা প্রোটেস্ট করছে। কিন্তু সব থেকে বড় কথা যে এই বাংলার মাটিতে আমাদের যেসব আমার বাংলা মায়ের সন্তানরা তারা কিন্তু প্রত্যেকের জীবন প্রাণ না দেখে তারা কিন্তু রাস্তায় নেমে গেছে। কেন নেমেছে? তারা ভালো করেই জানে এই বাংলার মাটি কখনো অন্যায়কে ক্ষমা করে নাই, বাংলার মাটি কখনো অন্যায়কে এগিয়ে যেতে দেয় না। এটা সেই বাংলার মাটি যে বাংলার মাটি সারা বিশ্বকে রাস্তা দেখায়। এটা সেই বাংলার মাটি যে বাংলার মাটি কোনো রকম অপরাধ ইয়ে করে না। আমরা যখন প্রতিবাদ করি, আমার কথা বলছি, আমি যখন লাইভ করি, যখন কোনো ভিডিও করি, আমার কমেন্টে বলা হয়, স্বপ্না ভাদুড়ী তুই তো ব্রাহ্মণ, তুই কেন মুসলিমদের হয়ে কথা বলছিস? আমি সেই সব পশুদেরকে বলতে চাই, আমি কোনো জাতিকে সাপোর্ট করি না, আমি আবার কোনো ধর্মকে অসম্মান করতে শিখিনি। এটাই আমার রীতি এবং নীতি। তবেই আমার নাম স্বপ্না ভাদুড়ী। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আপনারা আল্লাহর উপরে ভরসা রাখুন, খুদার উপরে ভরসা রাখুন। এই আমরা যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, নুপুর শর্মার বিরুদ্ধে, আমরা একদিন জয়লাভ করবই। নারায় তাকবীর, নারায় তাকবীর। নুপুর শর্মাকে গ্রেপ্তার করতেই হবে। নুপুর শর্মাকে।